তারা মনে করেছে এক মুফতি আমিনীকে হত্যা করলে মনে হয় আর মুফতি আমিনী আসবে না, এক বাবুনগরীকে হত্যা করলে বাবুনগরী আসবে না, সাঈদীকে হত্যা করলে সাঈদী আসবে না। আমি বলবো সাঈদীর চাইতে দ্বিগুণ ক্ষমতা নিয়ে mizanur rahman azhari বাংলার জমিনে এসেছে, কথা ঠিক কিনা বলো? যদি ওই আজহারির বিরুদ্ধে একটা স্লোগান বাংলার জমিনে উঠবে, মামুনুল হকের বিরুদ্ধে একটা আওয়াজ উঠবে, আমার শেরপুর থেকে আওয়াজ দেয়া দেব, এই বাংলার জমিনে স্বৈরা শাসক টিকবে না, টিকবে না, টিকবে না ইনশাআল্লাহ। কারণ স্বৈরা শাসক বাংলার জমিনে থাকতে পারবে না। পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, কথা ঠিক কিনা বলো? বলে মামুনুল হককে জেলখানায় নিলে মামুনুল হক দুর্বল হবে। বলে এক মামুনুল হককে জেলখানায় নিবা, হাজারো মামুনুল হক জন্মগ্রহণ করবে। এক চরমুনাইকে জেলখানায় ঢুকাইবা, হাজারো চরমুনাই জন্ম হবে, কথা ঠিক কিনা বলো? আমরা সবাই আছি তো? আরো জোরে বলেন, আছি তো সবাই? ইসলামের পক্ষে সবাই আছি? বলে কে আওয়ামী লীগ কে বিএনপি দেখার সময় নাই। আমার প্রথম পরিচয় আমি মুসলমান, আমার দিন হলো ইসলাম, আমার কিতাব হলো কোরআন, কথা ঠিক কিনা বলো? নাকি ইন্ডিয়ার দালালি করবেন? হ্যাঁ, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আল্লাহর নবীজি বলেন যে যার সাদৃশ্যতা রাখে, যারে মহব্বত করে, আল্লাহ তারে হাসরের ময়দানে তার সাথে উঠাবে। যারা আলেমদেরকে মহব্বত করেন হাসরের ময়দানে আলেমদের সঙ্গে দাঁড়াবেন। যারা মোদিরে মহব্বত করেন হাসরের ময়দানে মোদির সাথে দাঁড়াবেন, কথা ঠিক কিনা বলো? তারা জানে নাই বাংলাদেশ সাধারণ বাংলাদেশ নয়। বায়ান্নতে আমার সালাম বরকত জীবন দিয়েছে ভাষার জন্যে, একাত্তরে জীবন দিয়েছে তিন লক্ষ মানুষ। আমার দেশের মা বোনেরা ইজ্জত লুণ্ঠিত হয়েছে। দুই হাজার চব্বিশ স্বৈরা শাসক থেকে এই দেশটাকে হেফাজত করার জন্যে আমার দেশের চোদ্দশো তাজা প্রাণ নিয়েছে। চোদ্দ হাজার মানুষেরা হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছে। ইসলামের জন্য যদি চোদ্দ লক্ষ মানুষের জীবন দিতে হয়, আমরা জীবন দিতে প্রস্তুত, কিন্তু ভারতের কাছে গোলামি করতে প্রস্তুত না, কথা ঠিক কিনা বলো? দেশ স্বাধীন করছি ভারতের গোলামির জন্যে? আরো জোরে বলেন, দেশ স্বাধীন করেছি স্বাধীন কথা বলার জন্যে। একাত্তর আমাদের সীমানা স্বাধীন হয়েছে, কিন্তু আমাদের বাক স্বাধীনতা পাই নাই। এই পঞ্চাশ তিপ্পান্ন বছর আমরা একটা জালেমের বন্দি কারাগারে ছিলাম। আমরা এত বছর ওই ছোট ছোট মুরগির কোফের মতো আয়না ঘরে ছিলাম। এখন দুই হাজার চব্বিশে আমার ছাত্র ভাইয়েরা আমাদের বাক স্বাধীনতা এনে দিয়েছেন। পাঁচে ফেব্রুয়ারি আবার যখন ছাত্ররা নেমেছে, ওই ধানমন্ডির বত্রিশ ভেঙ্গে চুরমার করেছে।
আমি বলবো আবু জাহেলের বাড়িকে পাবলিক টয়লেট বানানো হয়েছে, বত্রিশটা পাবলিক টয়লেট খানা বানানো হক, কথা ঠিক কিনা বলো? হে মুসলমান, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। খারাপ লাগছে? খারাপ লাগছে? গতকাল থেকে আয়নাঘরের অবস্থাগুলো দেখতেছি খবরে। যদি কারো ভিতরে মানুষত্ব থাকে, মানুষ বলে দাবি করে, আমার বিশ্বাস তার চোখের পানি ধরে রাখা সম্ভব না আয়নাঘরে যে অত্যাচার করেছেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করা, বলেন আমিন। আওয়ামী লীগের ভাই যারা আছেন তারাও আমাদের ভাই, কথা ঠিক কিনা? দেশের মধ্যে অত্যাচার চলতেছেন, নির্বিচারে এখন মানুষকে ধরা হচ্ছে, হত্যা করা হচ্ছে। আমি বলবো যারা অপরাধী তাদেরকে ধরেন, নিরপরাধ যারা তাদেরকে আপনারা কোনো আঘাত করবেন না। পারবেন তো ইনশাল্লাহ? আরো জোরে বলেন, পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করে, বলেন আমিন। নারায়ে তাকবীর। এই আওয়াজ দিলে কি বাতিল ভয় পাবে? আরো জোরে বলেন নারায়ে তাকবীর। আরো জোরে নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। অনেকে দেয় না, যারা দেয় না বুঝবেন তাগর ভিতরে অ্যালার্জি আছে, কথা ঠিক নেই? নারায়ে তাকবীর বিএনপির স্লোগান, নারায়ে তাকবীর আওয়ামী লীগের স্লোগান, নারায়ে তাকবীর সমস্ত মুসলমানদের স্লোগান, কথা ঠিক কিনা বলো? যারা স্লোগান পছন্দ করে না নারায়ে তাকবীর, বুঝবেন তারা জয় শ্রীরামের অনুসারী, তারা হলো হরে কৃষ্ণ হরে রামের অনুসারী, কথা ঠিক কিনা বলেন? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলেই দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলেই দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায়টাই হবে না, যাও হিন্দুস্তান। কথা ঠিক কিনা বলো? জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সবাই দেখবেন যার যার ডাইনে বামে আওয়াজ দেয় না, যেটি দেয় না বুঝবেন এটি ইন্ডিয়ার দালাল। নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা দাঁড়ানো এরা দেয় না, এরা মনে ইন্ডিয়ান। সবাই আওয়াজ দিতে হবে, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গার ঢেউ। সুন্দরবন কেটে হতে পারে ইটের বাটার লাকড়ি, শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চুরগুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশ নাকি হুজুগ জাতির দেশ, দফাই দফাই বদলাই এর রং ঢং পরিবেশ। তাই বলে এদেশে ইসলাম হুজুগ হবে না শেষ, হুজুগ হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির পঁচানব্বই ভাগ মানুষের অন্তরে। ইসলাম নিয়ে কেউ চিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবে, সব কিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবে। আরো জোরে বলেন কথা ঠিক কিনা? হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মানি, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ডেনিশ, ফরাসি কিংবা ব্রিটেন, আমেরিকা, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। ধনী হও কিবা গরিব হও, দেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, কাবাই তোমার ঘর, স্লোগানে তোমার পৃথিবীটা কেঁপে উঠে থর থর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারাই তাকবীর। আরো জোরে আওয়াজ দিতে হবে, পারবেন ইনশাল্লাহ? নারাই তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম। এ শেরপুরের মুসলমান, আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই দেশে শাইখুল হাদিসকে তিলে তিলে হত্যা করা হয়েছে, মুফতি আমিনীকে তিলে তিলে হত্যা করা হয়েছে, দেলোয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে, জুনায়েদ বাবুনগরীকে হত্যা করা হয়েছে। এই বাংলাদেশে কোন আলেমকে হত্যা করতে দেওয়া হবে না, কোন আয়নাঘর করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।